ইদানিং রোদের প্রখরতা এত বেড়েছে যে আমরা কোনোভাবেই নিজেদের স্কিনকে সানট্যান, সানবার্ন থেকে রক্ষা করতে পারি না। এইভাবে থাকতে থাকতে আমাদের স্কিনে আস্তে আস্তে পিগমেন্টেশন এসে যাচ্ছে এবং স্কিন ঝুলে যাচ্ছে এবং ওপেন পোর্সের অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। এইসব সমস্যা থেকে একটি সহজ সমাধান আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, Ashirwaad Makeover-এর পক্ষ থেকে আজকে একটি খুব সহজ সমাধান আপনারা দেখেই বুঝতে পারছেন, আমাদের প্রত্যেকের রান্নাঘরে এটি পাওয়া যায়। এটি হচ্ছে jaifal। এই jaifal দিয়ে আজকে খুব অল্প খরচে এবং অল্প সময়ে আমরা কিভাবে স্কিনের পরিচর্যা করব সেটি দেখানোর চেষ্টা করছি। এই জন্য আমাদের লাগবে একটি jaifal এবং কিছুটা দুধ। এখানে আপনি কাঁচা দুধও নিতে পারেন অথবা জাল দেওয়া দুধ হলেও চলবে। প্রথমে জায়ফলটি আমরা দুধের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর একটি চন্দন পাটার মধ্যে আমরা দুধ দিয়ে জায়ফলটিকে ভালো করে চন্দনের মতো করে একটি ঠিক পেস্ট বানাবো। এই ঠিক পেস্টটি এমনভাবে বানাবো যাতে খুব রানি না হয়, মানে খুব লিকুইড পেস্ট হয়ে মুখ দিয়ে গড়িয়ে পড়ে গেল সেরকম না হয়, মুখে যাতে আমরা প্যাকের মতো করে সুন্দর করে লাগাতে পারি সেরকম করে একটি থিক পেস্ট বানাবো। এই জায়ফলের মধ্যে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি আমাদের স্কিনের ওপেন পোর্সকে মিনিমাইজ করে এবং পিগমেন্টেশনকে খুব ভালোভাবে রিমুভ করে। ওই জন্য এটি নিয়মিত ব্যবহারে আমাদের স্কিন হয়ে ওঠে খুব উজ্জ্বল ও প্রাণবন্ত। দেখুন, আমি একটি থিক পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটি এমনভাবে বানিয়েছি যাতে সুন্দর করে প্যাকের আকারে আমি মুখে সুন্দর করে লাগাতে পারি। এইবার এই পেস্টটিকে আমি একটি ব্রাশের সাহায্যে সুন্দর করে আমি এখানে ব্রাশের সাহায্যে লাগাচ্ছি, আপনারা ইচ্ছা করলে ফিঙ্গারের সাহায্যেও লাগাতে পারেন। তো সুন্দর করে লাগানোর পর আমরা 15 থেকে 20 মিনিট মতো এটিকে রেখে দেবো। এই জায়ফলের মধ্যে প্রচুর মিনারেলস, ভিটামিনস আছে যা আমাদের স্কিনকে অনেকাংশে খুব ফ্লোলেস স্কিন বানিয়ে দেয়। দেখুন আপনারা রেজাল্ট। এইভাবে প্রতিদিন ইউজ করলে স্কিন অনেক সুন্দর হয়ে উঠবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching.